আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমার মেয়ে চাল অথবা ডাল ধোয়ার সময় এরকম হাত থেকে নিয়ে ধোয়া শুরু করে দেয়।
মিশে কথা তোর বোনের নামে, আমার বোন নামে
আজকে আমাদের রান্নার প্রিপারেশন চলতেছে। এখানে আছে রুই মাছ, ডাল দিয়ে পুঁই শাক আর পেঁপে আলু দিয়ে একটা সবজি তরকারি রান্না হবে।
আমার বোন অ্যাকাউন্টে দেড় কোটি টাকা আছে। তোর মরে গেলে তোর অ্যাকাউন্ট খুলে যাবে, বাড়ি কিনে দেড় লক্ষ টাকা ভাড়ায়।
এখানে পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে।
শাক তো তাও কালার।
আপনারা কে কে এমন শাক শাকটা সবুজ রেখে খেতে ভালোবাসেন?
মানুষেরা তো ডিসকালার করে খায়, কালা বানায় খায়, আর সবুজ খায় পারে।
আমরা সবুজ খেতে ভালোবাসি। শাকের কালারটা কালো হলে ভালো লাগে না দেখতে, তাই যখন ডালটা অলমোস্ট রেডি হয়ে যাবে তার আগে শাক দিয়ে এভাবে নামিয়ে নিতে হবে।